Bangladesh এর অধিনায়ক মুশফিকুর রহিম যেখানে টেস্ট খেলেছেন 48টি, সেখানে ইংল্যান্ড দলপতি Alastair Cook সমৃদ্ধ 133টি টেস্ট খেলার রেকর্ডে। সামান্য এই তথ্যই বলে দেয় টেস্টে দুই দলের পার্থক্য। এছাড়াও গত 14 মাসে Bangladesh একটাও টেস্ট খেলেনি, ইংল্যান্ড খেলে ফেলেছে 16টি। Bangladesh এর এই দীর্ঘ বিরতিকে বাড়তি সুবিধা হিসাবে দেখছেন কুক। কুক বলেন, Bangladesh এর এই দীর্ঘ বিরতির সুফল পাবো আমরা। বৃহস্পতিবার চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে প্রথম টেস্টে ইংলিশদের মুখোমুখি হবে Bangladesh. খেলা শুরু হবে সকাল 10টায়। সিরিজের দ্বিতীয় শেষ টেস্ট মিরপুরে 28 অক্টোবর থেকে। তবে Bangladesh কে যথেষ্ট সমীহ করছেন ইংল্যান্ড অধিনায়ক। বুধবার সংবাদ সম্মেলনে তিনি বলেন, Bangladesh গত 1.5 বছর ধরে অসাধারণ Cricket খেলছে। তারা টেস্ট খেলেনি তা ঠিক, কিন্তু ওয়ানডেতে দারুণ খেলছে, তাই সহজ হবে না আমাদের জন্য। উপমহাদেশের উইকেটে প্রথম দুই দিন ব্যাটে ভালো বল আসে, পরবর্তীতে বল খুব টার্ন করে। Bangladesh এর বেশ কয়েকজন অভিজ্ঞ ব্যাটসম্যান রয়েছেন, এদের মধ্যে বেশ কয়েকজন ভালো স্পিনারও আছে। তারা খুব ভালো ক্রিকেটও খেলছে দীর্ঘদিন ধরে, তাই ম্যাচটা খুব সহজ হবে না আমাদের জন্য, যোগ করেন কুক। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।